ঠিক আছে, শুনুন, কোন ট্রান্সমিশনে একই সঙ্গে উভয় দিকে ডেটা আদান-প্রদান করা যায়, ব্যাখ্যা করো। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা ডেটা ট্রান্সমিশনের একটি গুরুত্বপূর্ণ মোড নিয়ে কথা বলবো, যেখানে একই সাথে উভয় দিকে ডেটা আদান-প্রদান করা সম্ভব। আগের ক্লাসগুলোতে আমরা সিমপ্লেক্স মোড সম্পর্কে জেনেছি, যেখানে ডেটা শুধু একদিকে যায়। কিন্তু এমন একটা পদ্ধতি আছে যেখানে দুই পক্ষই একই সময়ে তথ্য পাঠাতে ও গ্রহণ করতে পারে। Full Duplex ট্রান্সমিশন, দুইমুখী ডেটা আদান-প্রদান। যে ট্রান্সমিশনে একই সঙ্গে উভয় দিকে ডেটা আদান-প্রদান করা যায়, তাকে ফুল ডুপ্লেক্স ট্রান্সমিশন বলা হয়। এর মানে হল দুইটি ডিভাইস একই সময়ে একে অপরের সাথে তথ্য পাঠাতেও পারে এবং গ্রহণও করতে পারে। তোমরা ভাবতে পারো, এটা অনেকটা দুজন মানুষের একসাথে কথা বলা ও শোনার মতো। কেন ফুল ডুপ্লেক্স মোড কার্যকর? ফুল ডুপ্লেক্স মোডে ডেটা আদান-প্রদানের প্রক্রিয়াটি খুবই কার্যকর। এর কারণ হল একই সময়ে তথ্য আদান-প্রদান। ফুল ডুপ্লেক্স মোডে দুটি ডিভাইস একই সময়ে তথ্য পাঠায় এবং গ্রহণ করে। এখানে কাউকে অপেক্ষা করতে হয় না। যেমনটা আমরা মোবাইল ফোনে কথা বলার সময় দেখি, তুমি কথা বলছো আর তোমার বন্ধুও একই সময়ে তোমার কথা শুনছে এবং নিজেও কথা বলছে। এতে যোগাযোগ অনেক দ্রুত এবং সাবলীল হয়। আলাদা চ্যানেল বা সময় ব্যবস্থাপনা। এই পদ্ধতিতে ডেটা আদান-প্রদানের জন্য সাধারণত আলাদা চ্যানেল বা সময় ব্যবস্থাপনা থাকে। এর মানে হল ডেটা পাঠানোর জন্য একটি পথ এবং ডেটা গ্রহণ করার জন্য আরেকটি পথ ব্যবহৃত হয়। এর ফলে ডেটা পাঠানোর সময় ডেটার মধ্যে কোনো সংঘর্ষ হয় না বা কোনো ধরনের বিলম্ব ঘটে না। সবকিছু খুব মসৃণভাবে চলে। একটি বাস্তব উদাহরণ। আমাদের দৈনন্দিন জীবনে ফুল ডুপ্লেক্স ট্রান্সমিশনের সবচেয়ে ভালো উদাহরণ হল মোবাইল ফোনে কথা বলা। যখন তুমি তোমার বন্ধুর সাথে মোবাইল ফোনে কথা বলো, তখন তোমরা দুজনই একই সাথে কথা বলো এবং শোনো। কেউ কাউকে থামিয়ে দেয় না। তোমার কথা বন্ধুর কাছে যাচ্ছে, আবার বন্ধুর কথা তোমার কাছে আসছে। সবই একই সময় ঘটছে। এটাই হল ফুল ডুপ্লেক্সের বাস্তব উদাহরণ। সংক্ষেপে, সুতরাং ফুল ডুপ্লেক্স ট্রান্সমিশন এমন একটি পদ্ধতি যেখানে একই সময়ে দুই দিকেই ডেটা পাঠানো ও গ্রহণ করা সম্ভব। এই পদ্ধতির কারণে যোগাযোগ অনেক দ্রুত ও সুবিধাজনক হয়। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ যে কোন ট্রান্সমিশনে একই সঙ্গে উভয় দিকে ডেটা আদান-প্রদান করা যায় এবং ফুল ডুপ্লেক্স মোড কিভাবে কাজ করে। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে?